নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল পিজন লাভার দ্বীপ। তো আজকে দেখাবো আমাদের লফটে কয়েকটি বাচ্চা হয়েছে বেবি পিজিয়ন। তো আজকে ভিডিওতে এগুলোই দেখাবো, দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আশা করি দেখে আপনাদের ভালো লাগবে। তো খোপের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন খোপ। এখন খোপের ভিতরে ঢুকে দেখাবো যে কি কি বাচ্চা হয়েছে, দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, আপনাদের সবার প্রথম এই খোপ থেকে শুরু করছি। দেখুন এই খোপে কত সুন্দর দুটি বাচ্চা হয়েছে, এই দেখুন, দেখুন কত সুন্দর দুটি বাচ্চা হয়েছে। এটা হচ্ছে কাগজি আর আবলুক চটিয়াল এর পেয়ারের সাথে জোড়া দিয়েছি, এর সাথে দুটি বাচ্চা বেরিয়েছে। এখন দেখবো বাচ্চা দুটি কীরকম ফোটে, এরপরে আপনাদের দেখাবো নেক্সট খোপটি। তো বন্ধুরা, এরপরের যে নেক্সট খোপটি আপনি দেখতে পাচ্ছেন যে দুটি বাচ্চা অনেকটি বড় হয়ে গেছে এবং একটি দেখুন একটি চটিয়াল বেরিয়েছে। দেখুন এই যে দেখুন একটি চটিয়াল বাচ্চা বেরিয়েছে। এখন দেখবো এটি কি চোখের ফোটে বাচ্চাটি। আরেকটি বাচ্চা ওই যে ভিতরে, এই যে আরেকটি বাচ্চা, আরেকটি বাচ্চা এই যে কত সুন্দর দেখুন হয়েছে। তো এদের বাবা মাকে বাইরে ছাড়া আছে, খাওয়া দাওয়ার পর ভিতরে ঢোকাবো, তারপরে বাচ্চাগুলিকে সরাসরি খাইয়ে দেবে তারা। এরপরের যে নেক্সট খোপটি দেখতে পাচ্ছেন, এই যে এই একটি বেবি আমার লফটেরই, খুব সুন্দর হয়েছে বাচ্চাটি। এরপরের যে নিচের খোপটি দেখতে পাচ্ছেন, এই যে এই খোপে তিনটি বাচ্চা হয়েছে, দেখতেই পাচ্ছেন তিনটি বাচ্চার মুখ। এবং এদের মা বাবা হচ্ছে এই যে দেখুন, এই যে এটা হচ্ছে বাবা আর এইটা হচ্ছে ওদের মা। তো এদের এই যে এই তিনটি বাচ্চা হয়েছে, তিনটি বাচ্চা আপনাকে দেখাচ্ছি সামনে নিয়ে এসে। তো এই একটা দেখতে পাচ্ছেন প্রথমটি, দেখুন এটা একটু পেটটা লাল আছে, ডানাটাও হালকা হালকা লাল আছে। তারপরে বাচ্চাটি আপনাদের দেখাচ্ছি, এই যে আরেকটি দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে বাচ্চাটি। এইটা মনে হয় বাবার মতো হয়েছে পুরোপুরি বলতে গেলে। এরপরের বাচ্চাটি দেখাচ্ছি আপনাদের, এই যে আর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটি আর পায়ে আবার একটু পালক হয়েছে, মনে হয় ফ্যান্সির মতো হবে, ফ্যান্সি পায়রা যেরকম হয় পায়ে পালক ওঠে, ফ্যান্সি পায়রা হতে পারে এটি। তো তিনটে বাচ্চাই বলতে গেলে খুব সুন্দর হয়েছে, তিনটে বাচ্চাই খুব সুন্দর ফুটেছে। তো এদিকে লফটের সব খোপগুলোর পায়রা দেখালাম আপনাদের। এবার এই দেখুন এখানে কয়েকটি পায়রা ডিম দিয়েছে এখানে, এবং এখানে যখন বসে আছে এরা সব ডিম দিয়েছে। এদের পায়রা বাচ্চাগুলি ফুটবে কদিন পর, সেটাও আপনাদের দেখাবো ভিডিওতে। এবার দেখাচ্ছি আরেকটি খোপে বাচ্চা ফুটেছে, বাচ্চাটি বড় হয়ে গেছে অনেকটি, বলতে গেলে খাওয়া দাওয়া শিখে গেছে, সেটি দেখাচ্ছি আপনাদের সামনে। তো ওই যে দেখতেই পাচ্ছেন, ওই যে বাবা আর বাচ্চাটিকে আবার দেখাচ্ছি সামনে এনে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বাচ্চাটি, সাদা একদম ফুটেছে এবং পেটে একটু লাল লাল ভাব আছে। তো এবার দেখা যাক বাচ্চাটি কীরকম হয়, কী রঙে ফোটে বাচ্চাটি। খুব সুন্দর হয়েছে পায়রাটি, লেজটি দেখুন কাশ্মীরের মধ্যে আছে লেজটি, বাচ্চাটি খুব সুন্দর দেখতে হয়েছে। তো এই কটি বাচ্চা আমার লফটে ফুটেছে, আরও এদিকে ডিম দিয়েছে এরা, এই যে দেখতে পাচ্ছেন এখন অনেক ডিম ফোটা বাকি আছে। তো সেটাই দেখবো যে এদের কি কি বাচ্চা ফোটে, আর সব আমার ক্যামেরাতে বন্দি করব। এই ভিডিওতে দেখালাম যে আজকে যে আমার লফটে কটা পায়রার বাচ্চা ফুটেছে, কি কি বাচ্চা ফুটেছে, সবটাই দেখালাম আপনাদের আজকে এই ভিডিওতে। তো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং বলবেন যে কমেন্ট করে আমার ভিডিওটা কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এইটুখানি ছিল। Thank you আমাদের ভিডিওটা দেখার জন্য।